সম্মানিত দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দর্শক, দাঁড়িয়ে আছি ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল এক দুই তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ যেই মাঠে আয়োজন হবে, ঠিক সেই মাঠে একেবারে স্টেজের সামনে তথা মঞ্চের সামনে। আর এখান থেকে আমরা আপনাদেরকে আজ পর্যন্ত আমাদের মাহফিলের যে কার্যক্রম সমাপ্ত হয়েছে আমরা সেগুলো আপনাদেরকে জানাতে চাই। দর্শক, আপনারা জানেন যে আদ্দিন ফাউন্ডেশন এই আয়োজন করেছে তাফসিরুল কোরআন মাহফিলের। এই আয়োজনকে কেন্দ্র করে অনেকগুলো উদ্যোগ নিয়েছেন, তার মধ্যে অন্যতম হলো তিন দিন ব্যাপী থাকছে ইসলামী বইমেলা। খুলনা, Dhaka কিংবা কুষ্টিয়ার দিক থেকে যদি আসেন তাহলে আসার পরে আপনাদের আসতে হবে চাঁচড়া মোড়ে। চাঁচড়া মোড়, এটা হলো আপনাদের মাথায় রাখতে হবে, মনে রাখতে হবে যে চাঁচড়া মোড় এবং সেখানে পুলের হাট, আদ্দিন মেডিকেল কলেজ, কলকাতা ঢাকার যে রাস্তা, সেই রাস্তায় কিন্তু তার পাশেই আজকে আমাদের এই মাহফিলটা হতে যাচ্ছে, তিন দিন ব্যাপী যে মাহফিল এক দুই তিন জানুয়ারি। তো আসুন আমরা একটু জানার চেষ্টা করবো এই মাহফিলের অন্যতম সমন্বয়ক এবং আমার স্যারের শ্রদ্ধাভাজন ওস্তাদ কারি সাইদুল ইসলাম সাহেবের কাছে।
প্রথমে জানাতে চাই যে আপনার জেনে আনন্দিত হবেন, খুশি হবেন যে এত বড় মাঠ, এত বড় জায়গা এবং এত বড় বড় বক্তা Bangladesh এ একত্রিত করা অনেকটাই কঠিন, অনেকটাই টাফ। তো সেই ক্ষেত্রে আমার স্যার আমার আমাদের প্রাণপ্রিয় মুসল্লি ভাইদেরকে উপহার দেওয়ার জন্য, কোরআনের কথা শোনানোর জন্য এই ব্যবস্থাটা রেখে রাখছেন এবং করছেন। তো এখন আলহামদুলিল্লাহ মাঠ থেকে নিয়ে সবকিছুই মোটামুটি প্রস্তুত, একেবারে শেষের দিকে আশি পার্সেন্ট হয়ে গেছে, আর একদিন হাতে আছে। তবে আশা করি কালকে, আগামীকালকে অর্থাৎ একত্রিশে ডিসেম্বর দুপুরের আগেই আমাদের কাজ স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। বক্তাদের আলোচনা তো মাগরিব, মূল বক্তাদের আলোচনা তো মাগরিবের পরে শুরু হবে। মাগরিব থেকে এসে একজন, এশা থেকে নয়টা পর্যন্ত একজন। আমাদের নয়টা থেকে সাড়ে নয়টার মধ্যে ইনশাল্লাহ মাহফিল শেষ।
মাহফিল ক্লোজ হবে, নাশিদ সন্ধ্যা বা নাশিদ প্রতিদিন,
হ্যাঁ, এবং নাসিদটা নাসিদটা হবে জাস্ট তিন তিনটার মধ্যে সময় দেওয়া আছে, তিনটা থেকেই শুরু হয়ে যাবে। সেভাবে আমাদের শিডিউল করা, সেভাবে আমাদের শিল্পীদের সাজানো এবং কারীদের সাজানো।
তার মানে আমাদের মা বোনদের জন্য এবং পুরুষদের জন্য আলাদা আলাদা ওয়াশরুমের ব্যবস্থা করা হয়েছে, যেটা একদমই ব্যতিক্রম যে একটা মাহফিল এবং উজুর পানির ব্যবস্থা সবকিছু মিলায়ে সবকিছু। এবং এখানে একটা দিঘি আছে বা পুষ্কুনি আছে, সেখানে আমাদের ভাসমান ভেলা দেওয়া হচ্ছে, সেখানেও বসে এনজয় করে মানুষ মাহফিল শুনতে পারবে। তো
যে আসলে কোন বক্তা কখন ওয়াজ করবে, কথা বলবেন। আমি প্রথম দিন বলতে চাই যে প্রথম দিন সর্বপ্রথম মাগরিবের পরেই বসবেন আব্দুল হাই সাইফুল্লাহ ভাই, তিনি এশা পর্যন্ত ওয়াজ করবেন। তারপরে এশার নামাজের পরে আমাদের আল্লামা মামুনুল হক সাহেব কথা বলবেন। দ্বিতীয় দিন সর্বপ্রথম কথা বলবেন রফিকুল ইসলাম মাদানী, তারপরে শেষে কথা বলবেন মুফতি আমির হামজা। ঠিক চতুর্থ তৃতীয় দিন কথা বলবেন প্রথম আমাদের প্রাণপ্রিয় মুখ শাইখ আহমদুল্লাহ এবং লাস্টে কথা বলবেন ডক্টর মিজানুর রহমান আজহারি।
আহ, তিন দিন ব্যাপী যে কোরআন মাহফিলটা করা হয়েছে, পুরুষের পাশাপাশি মহিলাদের জন্য অনেক সুন্দর ব্যবস্থা আছে এবং সেটা সম্পূর্ণ আলাদা, যেখানে কোনো পুরুষ প্রবেশ করতে পারবে না। মহিলাদের জন্য আলাদা মহিলা ভলেন্টিয়ার আমাদের আহ, রাখা হয়েছে, মহিলা পরিবেশ কর্মী তাদের সার্বিক সহযোগিতার জন্য যতটুকু যা করার আহ, প্রয়োজন আট দিনের পক্ষ থেকে সেটা করা হচ্ছে। এবং তাদের জন্য আহ, তিন জায়গায় ব্যবস্থা করা হয়েছে বসার জন্য এবং সেখানে প্রতিটা জায়গায় এলইডি স্ক্রিনের মাধ্যমে অস্ত্র সরাসরি দেখার ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও সেখানে পর্যাপ্ত পরিমাণ টয়লেট বাথরুমের ব্যবস্থা করা হয়েছে, অজুখানা এবং খাবার পানির ব্যবস্থা করা হয়েছে। এবং নিরাপত্তার জন্য আমাদের নিরাপত্তা প্রহরী ওখানে মোতায়েন থাকবে, যাতে কোনো ধরনের কোনো আহ, নিরাপত্তার অভাব না হয়।